নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের পছন্দের প্রভাতী, তোমাদের জেগে ওঠার সাথী। আজকে প্রভাতীতে আমরা আলোচনা করব জীবনের লক্ষ্য, জীবনের কর্ম নিয়ে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভাষায়, অন্ধের মতো কিছু না বুঝিয়া না শুনিয়া ভেড়ার মতন জীবনে এগিয়ে চলিও না, নিজের বুদ্ধি নিজের কর্মশক্তিকে জাগিয়া তোলো।
প্রত্যেক মানুষেরই নিজের লক্ষ্য স্থির করা উচিত। আমরা ছোট থেকে ভাবি আমরা কিভাবে সফল হব। আমরা ভাবি কোনো প্রভাবশালী ব্যক্তিকে যদি আমরা নকল করি তাহলে হয়তো আমরা সমাজে প্রতিষ্ঠিত হব, কিন্তু এটা নয়। আমরা এটা ভাবি না যে আমরা তার মতো করে জ্ঞান, বুদ্ধি, শিক্ষা নিয়ে চলছি কিনা, আমাদের সেই যোগ্যতা আছে কিনা তার মতো প্রভাবিত করার মানুষকে। ধরুন কালকে সকালে উঠে কোনো কণ্ঠশিল্পীর গলা শুনে মনে হলো আমিও কণ্ঠশিল্পী হব, কিন্তু এটাও তো ভাবা উচিত যে কণ্ঠশিল্পী হওয়ার জন্য যেই ভোকাবুলারি, স্পিচ কারেকশন বা ভয়েস মডুলেশন দরকার হয় সেটা আমার মধ্যে আছে কিনা, সেই প্রশিক্ষণ কোথা থেকে পাবো। তাই নিজের লক্ষ্য স্থির করুন এবং এগিয়ে যান নিজের পথে। নিজের প্রতিভা ও কার্যশক্তির দ্বারা নিজে প্রভাবশালী হয়ে উঠুন সমাজের বুকে।